ওয়াফিয়া কোথায় আসছো মা? বলো কোথায়? বাসায়? কার বাসায়? না আম্মুর না, ফুফুর। হ্যাঁ বলো ফুফুর বাসায়। ওরে বাবা কত খুশি।
ওয়াফিয়া তুমি খুশি আছো? হ্যাঁ।
না ওরে বলে খুশি নাই। ওয়াফিয়া ওয়াফিয়া ওই দেখো চলি গেছে। ওয়াফিয়া তোমার নাম কি? তোমার নাম ওয়াফিয়া। হ্যাঁ আমাদের একটা বেবি আছে ওয়াফিয়া। আমার ওয়াফিয়া আজকে ফুফুর বাসায় আসি কত খুশি। কে আসছে? বেবি লাগবে না মা, তুমি খেলা করো। ওয়াও কত খেলনা ওয়াফিয়া, কত সুন্দর একটা ব্যাগ। এই উরি আল্লাহ, এটা কার ব্যাগ ওয়াফিয়া? এটা কার ব্যাগ? তোমার? জোরে কথা বলো মা। কত খেলনা। এটা ফসা ফুমা, এটা কি ফসা? তো খেলো। ওরে ব্যাগ এটা রান্না করে। ফাতিল কই? ফাতিল নিও, ফাতিল দিয়ে না রান্না করে। খেলনা বেশি দেখানো ওয়াফিয়ার মাথা ঘুরে গেছে, ফাতিলও খুঁজি হন না। দেয়া দেয়া দে, আস্তে আস্তে, এই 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 এই, ফরি যাবা ফরি যাবা ফরি যাবা, এটার উপরে ফা দিলে ফরি যাবা। দেখি দেখি দাও এবারে দাও। এটা ট্রে। বাউরে বাউ কত খেলনা, সব খালি রান্না করিয়ে এলে, অথচ ফাতিল নেই। ওরে ফাতিল বানাইছে কেন দেখছিস নি? ফাতিল নেই। ওই বার্গারটা নেও ওয়াফিয়া, ওই বার্গারটা নেও, হাঁস নেও, এগুলা নেও। এটা ওরে বাবা বাড়ি খাইছে তো, এদিকে আসো। ওয়াফিয়া ফুফুর বাড়িতে আসি কত খুশি, কত খেলনা। আসবা আরো মা ফুফুর এখানে আরো আসবা? ওমা বলে আসবো না। আসবা? হ্যাঁ আস, আরো আসবো কেন? ফুফুর এখানে আসলে বেশি বেশি খেলনা কেন? খাবো?
জুস। ওয়াও, হ্যাঁ জুস বানাও, আমাকে না আফুকে দাও। বলো আপু জুস খাও, আমি খাবো। জোরে কথা বলো মা।
ওয়াফিয়া আমারে দাও তো। কেন? তুমি খাবা? আম্মুকে দিবা? তাহলে কে খাবে? তুমি যে কষ্ট করে রান্না করতেছ। দাও আমারে দাও। কেন? আপুকে দাও। দাও। তাহলে এগুলো
আচ্ছা আচ্ছা, কান্না করাইও না, এটা আমার সুতু বেবি। দাও মা, তুমি রান্না করো। এখানে কত খেলনা, সবগুলাতে খেলো না। এ
চিকেন বানাও বেবি, চিকেন।
হ্যাঁ, এটা কি কালার মারো তো মা? সবুজ, সবুজ। হ্যাঁ মাশাল্লাহ,
দাও, কি দাও? Bad girl, bad girl.
খেয়ে ফেলছি না। জি পচা বলছে। না না না, আমার ওয়াফিয়া ভালো লক্ষ্মী। এই দিছে তো, দিছে তো, এই খাও না, দিছে তো, মাশাল্লাহ।
দাও আপুকে। আমাকে দাও না কেন? না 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 না, তোমারটা আমারে দাও নাই। ব্যাড গার্ল, আপুকে দাও, দাও আপুকে, আপুকে দাও। দাও নাম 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 নাম। না, তোমাকে ব্যাড গার্ল বলবে ও।
জি
দাও দাও ওকে, দাও আপুকে দাও।
আপু, ও আপু পানি খেতে গেছে। এটা মন ভালো হয়েছে? চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।
টাটা।